ওমর দেখেন একশো টাকার বিনিময়ে তার বন্ধুদেরকে কি বুদ্ধিটা দেয়, আপনারা ফ্রিতে শিখে রাখুন।
বন্ধু, তোরা তিনজনে যদি আমারে বিশ্বাস করে একশো একশো করে তিনশো টাকা দেস, তাহলে তো করে আমি আজকে একটা এমন বুদ্ধি দিমু যেটা তোকে ভবিষ্যতে কাজে দিব।
একশো টাকার বদলে ভালো একটা বুদ্ধি পামু। এই নে সবাই একশো করে দে।
এই যে ওর আর আমার দুইশো।
তাইলে এখন বুদ্ধিটা দে।
এইভাবে কখনো কাউরে বিশ্বাস করে টাকা দিস না।
গাইস বুদ্ধিটা কেমন ছিল একটু কমেন্টে বলে যান, ঠিক আছে? গাইস এখানে এসেছে দুই বন্ধু চুরি করতে, তারপর কি হয় দেখুন।
हम तो कहीं चोरी होता
नहीं, साढ़े चौदह चौदह होता।
গাইস এরা দুইজন এখানে এসেছিল মিশন করতে, মিশনটাও সাকসেস করতে দিল না। কত সুন্দর নিরিবিলি জায়গার মধ্যে এসেও মিশনটা সাকসেস করতে পারলো না, শুধু এদের জন্য, তাই না?
এই যে চলে আসুন খালারা খালুরা, দেখুন আমার ঐতিহ্যবাহী বানর খেলা। এই বানর এই খেলার বানর আসলে বানর, চুপ। হ্যাঁ, তো দেখুন, আর শুধু তাই নাই, আপনারা আমার ভাগ্য নির্ধারণ করুন আমার বানর দিয়ে। এক নাম্বার ওয়ান নাম্বার বান্দর, চলে আসুন না আমার খেলা দেখুন।
গাইস আসলেও বানরের মতো লাগতেছে, তাই না? মানুষ নিয়ে এগুলো করা উচিত না, তাই না?
হ্যালো,
কুত্তার বাচ্চা, শুয়ারের বাচ্চা, বিলের বাচ্চা, কি কবি ক?
নটির পোলা, বান্দির পোলা, দাসির পোলা, টান বাজারের মাসির পোলা, এ তুই আমাকে চাপা করলি কে?
তোরা চাপা করবো না চাপবো।
আরে তোকে আমি কিসের জন্য ফোন মারছি ওটা তো আগে হন।
তোর যেসম দরকার পড়ে এসম ফোন মারো আমাক।
ভাই তুই দিশা পাস কি বলে যে আমার দরকারি টাইমে তোকে আমি ফোন মারি?
আমি জানি তোর এখন টিয়ার দরকার পড়ছে, আর আমার ঠান টিয়া নাই।
পয়সা নেই, ফোন মেরে কি করলাম?
গাইস এরকম তোমার কোন বন্ধু আছে যে শুধু বিপদের সময় তোমাকে ফোন দেয়? তার নামটা একটু বলে যাও, ঠিক আছে?
জীবনে শার্ট ব্যাগ দা গোল ওরে মাগিয়ে দে হাউলে দে নো বল নো বল নাকি?
আরে ভাই ফুটবলের মধ্যে নো বল কোথা থেকে আসলো?
জানি না।
ফ্রি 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 দিয়ে ফ্রি দিয়ে ভাই এটা ছয় মারিস, নো বল কিন্তু।
ভাই আজকে জীবনে প্রথম শুনলাম ফুটবলের মধ্যেও নো বল আছে।
छूट गेलै।
গাইস এটা হয়েছে গ্রামের বিয়ে বাড়ির দৃশ্য। গাইস গ্রামের বিয়ে বাড়িতে এরকমই আনন্দ হয়। অনেকেই তো কমেন্টে বলা বলি করতেছে যে এদের সাইজ গুলা তো অনেক সুন্দর, কার কত সাইজ দূর থেকে বোঝা যাইতেছে। গাইস আমি তো কিছুই বুঝতেছি না কিসের সাইজের কথা বলতাছে, আপনারা যদি বুঝে থাকেন একটু বললেন তো আমাকে।
স্যার স্যার ছাইরা দেন স্যার, স্যার এটা তো গরিবের উপরে জুলুম করা হইতেছে স্যার। স্যার আমি কৃষক মানুষ, আমি চাষবাস না করলে খামু কি? হুমন্দির পোলা, তাই তুই গাঞ্জার চাষ করবি?
গাইস এগুলা যদি একবার চাষ করতে দেয় তাহলে কৃষকেরা একবার চাষ করে সারা জীবন বয়ে খাবে, তাই না?
ঠিক বলেছ।
কাকু বিয়ে করে এলাম, ভালো লাগছে? বলো কিছু।
গাইস এটা তোমার কোন বান্ধবী হতে পারে, তাকে এই ভিডিওটা একটু পাঠিয়ে দিও, ঠিক আছে?
হে প্রভু,
গাইস দেখেন এখন ফকিরদের কাছেও আইফোন আছে।
কে গো ভিক্ষা দেন গো। এটা কি দিলেন? পুষে ছোট টের চলে, এই শুয়ে চলে।
গাইস এখন যদি ফকিরদেরকে ভিক্ষা দিতে চান তাহলে একটু ভেবেচিন্তে দিয়েন, কারণ ফকিররা কিন্তু এখন ডিজিটাল হয়ে গেছে।
কিরে তুই আমার না দেখে ব্যাগ কিতা ডালছ? কিরে তুই আমার বিরিয়ানির মধ্যে আটা ঢেলে দিছ?
গাইস আজকে বুঝলাম মেয়েরা ফুচকা খাওয়ার জন্য এত পাগলা কেন। গাইস আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।